ঘনবাজি কবুতর, খুবই সুন্দর কবুতর। তো আমি এখন বিএস এর উদ্দেশ্যে আমি এই কবুতর দেখাবো, ছেড়ে দেখাবো। অন্তত দেখেন অটোবাজি, যতক্ষণ না ধরবেন ততক্ষণ। কবুতর আছে কাগজি গিরিবাজ, এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 1000 টাকা। শুধু
আসসালামু আলাইকুম, Story Of Pigeon YouTube channel আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আপনাদের দেখাতে চলেছি পারুলিয়া কবুতরের হাট, ঐতিহাসিক দেবহাটা থানার আন্ডারে। এই কবুতর হাটে আপনারা দেখতে পাচ্ছেন নানান বয়সী কবুতর আসে এবং কবুতর দেখতে পাচ্ছেন কবুতর কি কি কবুতর উঠছে দেখছেন। আর আমার এই কবুতরের হাটে আজ থেকে আমি ঘোষণা করলাম 25 তারিখ হচ্ছে 5 মাস 2025 সাল। আজ থেকে ভিডিও, আমার যে ভিডিও দেখবে 5 জনের পুরস্কার দিব 1000 টাকা, মোট 200 টাকা করে একজন পাবে। কমেন্ট করবে এবং লাইক করবে এবং শেয়ার করবে। কমেন্ট এবং লাইক ভিডিওটা সম্পূর্ণ দেখবে যে না টেনে কমিউনিটি গাইডলাইনে যে উঠবে প্রতি সপ্তাহে 5 জনকে রেখে দেবো, মোট হচ্ছে 20 জনকে ড্র করবো, তার মধ্যে 5 জনে লাকি কুপন হবে। আজ থেকে ঘোষণা করলাম Story Of Pigeon YouTube চ্যানেলে আপনাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং পুরস্কার জিতে নেবেন। প্রতি মাসে 25 তারিখে ড্র করা হবে এবং এই ড্র থেকে 5 জনের পুরস্কার দেওয়া হবে। প্রতিজনে 200 টাকা করে পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, প্রথম থেকে ভিডিও দেখবেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা পুরস্কার পাবেন। আপনারা দেখতে থাকুন, আপনার এই হাটে কি কি কবুতর উঠছে আপনারা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এক ভাইয়ের কাছে আসলাম আমরা, এই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই?
অনেক সিরাজুল।
আপনি কবুতর এই হাটে বিক্রি করেন তাই তো ভাই?
হ্যাঁ, আরে বিক্রি
এর আগেও দেখাইছে। কি কি কবুতর আছে আজকে ভাই? একটু কালেকশন
আজকে খালি দেশি কত আর কোনো কথা নেই ভাই, কম আছে, কম আছে,
আজকে কবুতর কালেকশন কম ভাই। এ কেমন কি জোড়া ভাই?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, এত কম দাম ভাই?
হ্যাঁ, আজকে কম দাম দিয়েছি, আজকে মাল নাই, সবজি ধরে যাবো কুরবানি, আরে কুরবানি গরু টরু কিনবো, এই জন্য আজকে একটু মাল কম কম কিনছি।
ও, এ কি গিরিবে আছে নাকি সব ভাই?
সব বুনু কোথায়?
সব বুনো কবুতর, দেশি বুনো।
হ্যাঁ, না দেশি বুনু।
ও, আর এই সাইডে ভাই এগুলো কি?
এগুলো বাচ্চা, ওগুলো বাচ্চা, ও বাচ্চা 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া।
এ বাচ্চা কত করে জোড়া? 200 টাকা জোড়া। খুবই কম দাম, বাচ্চা 200 টাকা জোড়া।
হ্যাঁ, আর ঈদের কোনো ছাড় দিয়েছি।
এই দীর্ঘনে এই জন্য ছাড় দিয়েছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এখন লোক আছে খুবই।
হ্যাঁ,
এক জোড়া ভাই নিয়ে এসে কবুতর, দেখতে থাকুন।
আর বাজার খুব খারাপ পাবে ঈদের কোনো দোকান আনি দিচ্ছ।
নেন নেন, আপনি কেনেন, আপনি মাত্র আপনি কেনেন, বেচাকেনা এই ভাই পাইছে পাকা বন্ধনে দেখেন নিয়ে এসে কবুতর,
কত বাবা? হ্যাঁ, কত? চৌকুটিস তো চৌকুড়িটা তো মির্গে দোষ হয়ে, এ তো মির্গে দোষ হয়ে। হ্যাঁ,
চোখের সমস্যা।
তবে শোনের মির্গে দোষ কার কাপাইতেছে।
দেখেন এক ভুল কবুতর,
এ দুটো কত?
নেবো না।
একজন ভাই নিতে আসলো কিন্তু বেচা কেনা হতে পারলো না। এবার দেখেন দিন ধরে বেচা কেনা করতেছেন ভাই?
আজকে 25 বছর।
25 বছর ধরে ভাই বিক্রি করতেছে। বেচা কেনা ভালো হয় এখানে ভাই?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
বেচা কেনা ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই দর্শক কেমন সুন্দর দর্শক আছে। আর হচ্ছে এক ভাই কবুতর নিয়েছে, এক ভাইয়ের কাছে দেখছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার কাছ থেকে অনেক কালেকশন দেখছি, আরো ভবিষ্যতে দেখবো।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ হাফেজ। এই দেখেন ভাই লক্ষ্য, ভাই লক্ষ্য কবুতর কত করে ভাই? এটা হচ্ছে 1500 টাকা, সরি 1200 টাকা। এই দেখেন এক জোড়া সাদা কবুতর লক্ষায় কত সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখাচ্ছে। 1200 টাকা জোড়া। আর এরকম দুটো
কবুতর আছে কাগজি গিরিবাজ, এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 1000 টাকা। শুধুমাত্র বিএস এর উদ্দেশ্যে একদম 800 টাকা দাম সেল হবে। খুব সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই এক জোড়া কবুতর দেখাচ্ছি, সামনেটা নর, পিছনেটা মাদি। তো ওটা রানিং ডিম বাচ্চা করছে। এই কোয়ালিটি খুব সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 700 টাকা। এই শুধুমাত্র দাম বিক্রি হবে 600 টাকা সেল হবে। আর আমাদের চ্যানেলটা যারা নতুন হয়ে থাকেন এখনো, আপনার সাবস্ক্রাইব করবেন আর আপনার কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনি কোন জায়গাতে দেখছেন অবশ্যই জানাবেন, দয়া করে অবশ্যই জানাবেন কোন দেশে দেখছেন। 1000 টাকা পুরস্কার আছে বিয়স। তো বিয়স এই দুটো কবুতর আছে সিঙ্গেল সিঙ্গেল, এই পাশেরটা নর, এটা মাদি, এটা দুটো সিঙ্গেল কবুতর। এটা পাশেরটা কামাকার মাদা। আর এই যে পারবেন গিয়াস অনলি পারবেন, এই পিসটার দাম পাচ্ছে অনলি 300 টাকা। আর এই পাশের যে নরটার দাম পাচ্ছে অনলি 600 টাকা সেল। আর আমাদের চ্যানেলে আবার একবার বলে দিচ্ছি আপনাদের, আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনার পুরস্কার আছে। এই এক মাসের মধ্যে 5 জন পুরস্কার পাবে, এক এক ক্রেতা পাবে দর্শকরা পাবে 200 টাকা, মাত্র 200 টাকা প্রাইস পাবে। আমি আর এক জোড়া কবুতর দেখাচ্ছি, এটা লক্ষা খান্টে লক্ষার দুইটা হলো নিউ রানিং। এই ঈদ উপলক্ষে এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 500 টাকা সেল হবে জোড়া, শুধু 500 টাকা সেল হবে বাচ্চারা, নিউ রানিং, মানে 3 থেকে 4 মাস বয়স হয়েছে এদের, মাত্র 500 টাকা জোড়া সেল হবে। তো আজকে রবিবার সকাল 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত হাটটা হয়। তো আজকে তারিখ মে মাসে 25 তারিখ। তো ঈদের একটা হাট আছে, আজকে তারিখ হলো 25 তারিখ 5 মাস 2025 সাল। তো আজকে কবুতর দেখাচ্ছি, ভালো করে কবুতর দেখুন। তো দর্শক আমি আর এক জোড়া দেখাচ্ছি, এটা মক্ষী, খুবই সুন্দর কবুতর। এই দুইটা নর স্প্রিং করছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই এক এক পিস পড়বে 450 টাকা পিস, জোড়া জোড়া 900 টাকা জোড়া, প্যাকেজ 900 টাকা। আর আপনারা যদি কবুতর যদি নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলে পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে।
এক জোড়া রেসার দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, কোনো মিসমার্কিং নেই। দেখেন কালারটা খুব সুন্দর। তো পেয়ারটার দাম যাচ্ছে অনলি 1500 টাকা। যারা রেসার কবুতর যদি নিতে চান, স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 1500 টাকা।
রানিং ভাই,
রানিং ডিম বাচ্চা করছে ভাই। আর আজকে কোথাও ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন।
হ্যাঁ, আপনাদের দুটো হাতে বেশিরভাগ দেখি দুটো হাতে ভিডিও করেন না,
বলেন
কিছুদিন যাওয়া হয় না, আবার গেছিলাম।
আমার কথা বলেন। এদের কবুতর আছে বিয়াস, খুবই সুন্দর কবুতর। পিছনটা মাদি, সামনে লট, গলা লাল। এর জোড়া চাচ্ছি অনলি 800 টাকা। দেশে দেশে বাড়িতে দেখছেন আর নিঃসন্দেহে পারেন নিতে পারবেন। আর আপনাদের চ্যানেলটা মাঝে মাঝে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে কোন জেলাতে দেখছেন অবশ্যই জানাবেন। তবে পরবর্তী কয়েক জোড়া কত দেখাচ্ছে সেটা ভালো করে দেখুন। এক জোড়া রেসার কত দেখাচ্ছি, খুবই সুন্দর কবুতর। তো পেয়ারার দাম হচ্ছে অনলি 1500 টাকা। দেশে দেশে বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পারবেন নিতে পারবেন। আর আমাদের ভাইয়ের চ্যানেলের জন্য অনেক ডিসকাউন্ট পাবো। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রতি সপ্তাহে যে ভিডিও দেখবে তার অবশ্যই পুরস্কার করা হবে। 10 টাকা
ভাই নামটা বলেন আর ঠিকানা।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। তো আমার পেজ আছে রফিকুল পাখি হাউস, আপনারা ফেসবুকে সার্চ দিলেই পাবেন। তো আমার নাম্বারটা বলছি 01716211270। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
1500 টাকা। আর এটার দাম কত ভাই? এটা 600 টাকা দাম। কত সুন্দর কবুতর এই ভাই আনছে আমাদের পারুলিয়া কবুতর হাটে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানে অনেক ভিড় আছে। আস্তে আস্তে আপনারা দেখতে থাকুন কবুতর কি কি হচ্ছে। এক যা বড় এক যা কবুতরের বাচ্চা দেখেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা হচ্ছে এখানে। কালেকশন আপনারা দেখেন। এই শালিক পাখিও বিক্রি করেন নাই? ও, এ কত জোড়া শালিক পাখি পিস কত করে? 100 টাকা, 80 টাকা, 60 টাকা শালিক এবং কবুতর বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এই দেখেন বুনো কবুতর আছে। এ জোড়া করে পিস কত করে এগুলো? 200 টাকা পিস। এসব বুনো নাকি? হ্যাঁ, বুনো এমনি পায়রা আপনারা দেখতে পাচ্ছেন। এই কাকার কবুতর 150 টাকা, 100 টাকা, 80 টাকা পিস। কত সুন্দর বন্ধু। আর এখানে দেখেন এই আংটি বিক্রি হয় কবুতর, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন কত সুন্দর কবুতর এগুলো আছে, দেখতে পাচ্ছেন এই ভাই কবুতর, এখানে অনেক সুন্দর কবুতর হচ্ছে। কি কবুতর ঘাস হবে? চালালি কবুতর। হ্যাঁ, এই দেখেন ভাই,
আপনি একটা অষ্টধাতু নবরত্ন রাখি যখনই স্বর্ণকার কর্মকারে আপনার গোয়ালটি শহর নামকে অষ্টধাতু বলে দেখছে নকল হলো সাবধান।
এই দেখেন অনেক সুন্দর কবুতর। এ জোড়া কত করতে যাচ্ছ ভাই? 1600। কি কবুতর? কালদম। কালদম জোড়া দেখতে পাচ্ছেন 1600 টাকা।
দেখতে পাচ্ছেন তামা।
অনেক সুন্দর কবুতর হচ্ছে।
জাতীয় জিনিস
ছোট ভাই, কবুতর বিক্রি করলে কত বিক্রি করছো? কত? 250। কি এটা দেশি নাকি?
এটা দেশি গরু।
দেশি কবুতর এক পিস 250 টাকা। ও, আর কি কি কবুতর আছে তোমার কাছে?
আছে এক পিস কালো ড্রেসার।
কালো রেসার কোনটা?
হ্যাঁ, এই যে
এটা কালো রেসার। কত? এটা কালো রেসারটা কত?
কালো ড্রেসারটা চাচ্ছি 1200।
1200 এক পিস ভাই। এ না মদ্দাটা? মদ্দা। আর গিরিবাজ?
আর এই যে এক জোড়া একটা জোড়া একটা গিরিবাজ আছে, এই 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা একদম। আর ওই সাদা?
আর এই যে জিরি গলার গিরিবাজ আছে, এই জিরি গলার গিরিবাজ হচ্ছে 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা জোড়া। ও,
আর একটা হালকা মধ্যে আছে।
সাদাটা একদম 700 টাকা। ও, আর এগুলো?
ওগুলো
এই ছোট ভাই বিক্রি করতেছে হাটে। কত সুন্দর কবুতর আপনারা দেখেন, অনেক দর্শক হয়েছে এবং হাটে বেচা কেনা অনেকে। এই হাটে দেখেন পেঁয়াজ কত সুন্দর কালেকশন হচ্ছে।
সাতটা মালা সাত মানুষ অক্সিজেন লাইন কোথায় বেঁচে থাকে?
এই দেখেন ভাই, এখানে কবুতর উঠছে অনেক সুন্দর। কত করতে আছেন জোড়া ভাই? 500 টাকা। কোন দাম এখন ভাই?
হোমার আছে, মক্ষী আছে।
তোমার কত করে জোড়া আছে?
হোমারও 500 টাকা জোড়া।
500 টাকা বাচ্চা। হ্যাঁ, আর এই লালটা কি কবুতর ভাই?
লালটা এমনি
এমনি দেশি কবুতর। হ্যাঁ, এখন কত করে? এখন জোড়া না পিস?
জোড়া গেছে।
জোড়া কত? 500 টাকা জোড়া। হ্যাঁ, দেশি কবুতর যেটা বলে, ডিম বাচ্চা করে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে কবুতর হচ্ছে এই হাটে। ডিম বাচ্চা করে এখানে অনেক দাম কম, 400 টাকা জোড়া।
কবুতর কালেকশন দেখাচ্ছে, কত সুন্দর কবুতর কালেকশন আছে। এই দেখেন এই কবুতর, কি কবুতর ভাই এগুলো? দেশি ভাই না? কত করে জোড়া এগুলো? 450, 400 এরকম। আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে পারুলিয়া হাটের পাশে কবুতর হাট, এখানটা অনেক কম দাম বেচাকেনা করছে ছোট ভাই, খুবই বেচাকেনা করে। না না চাচা না, ওই কবুতর নাও। এক পিস কবুতর আনছে আমাদের ভাই, আমি এই ভাই খুব চিনি এবং দেখেন এই কবুতর আছে। এটা কত বিক্রি করতেছেন? এটা কি কবুতর, নাম কি? দুই মাছ। ও দেখেন এই কবুতর আছে, কত সুন্দর কালেকশন। কত করে বিক্রি করছেন ভাই? 1000 টাকা জোড়া। হ্যাঁ, কি কবুতর নাম কি এটা? কালদম। 1000 টাকা জোড়া। এটা সিঙ্গেলটা দুই মাছ নাকি? 400 টাকা। আর এই দুটো কি সিলভার রয়েছে? হ্যাঁ, এ কত করে জোড়া এখন? এ কি বাচ্চা নাকি? এখনো রানিং হয়নি। 1000 টাকা জোড়া হচ্ছে না, এবার 1000 টাকা দেওয়া হচ্ছে, এখনো রানিং হয়নি। আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতর উঠছে কালেকশন। এবার এখানে দেখেন অনেক দর্শক আছে, এরা কবুতর কেনা বেচা করতেছে। আপনারা দেখাচ্ছে কালেকশন অনেক আছে, খুব সুন্দর কালেকশন। একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা আছেন ভালো?
জি জি। হ্যাঁ, নাম কি ভাই আপনার?
নাম হারুনার রশিদ ভাইয়া।
ও, এ হাটে বেচাকেনা করে না?
হ্যাঁ ঠিক আছে।
এই ভাই দেখেন এক জোড়া কবুতর নিয়ে এসছে, এই ভাই বিক্রি করতে আসছে। এই চাচা মনে কবুতর কিনবে, আগেও দেখেছি। দেখতে পাচ্ছেন।
কত দামে? কম আছে ভাইয়া?
আপনারা দেখেন এখানে কালেকশন চলতেছে এবং বেচাকেনাও চলতেছে,
এটা কত নেবেন? এইটা দুটো কত হলে হবে?
অনেক সুন্দর কালেকশন চলতেছে। এখানে বেচাকেনা হচ্ছে, ওই দেখেন কবুতর কিনতেছে।
250 টাকা দেবো, 300 টাকা ব্যস্ত। কত হলে ব্যস্ত? কেড়ে নিচ্ছ কেন? আমি কি তোমার খাচ্ছি না তোমার মারলে? কত হলে ব্যস্ত?
এই হাটে দেখেন এই পাশে ছাগল গরু সবই বিক্রি হচ্ছে।
350 ব্যস্ত।
হ্যাঁ, কেনা বেচা হচ্ছে দেখেন অনেক সুন্দর
ভেবি দেখ, 350 হবে।
লোক ভরপুর। এই হাটে অনেক দূর দূরান্তের লোক আসে।
এই একটা কত নেবো? এইটা কত নেবো? একটা
আর আপনাদের আমি বলছি আজকে তো পুরস্কার ঘোষণা করলাম 1000 টাকা। আমার ভিডিও সম্পূর্ণ না টেনে দেখবেন এবং কমিউনিটি গাইডলাইনে আগে আসবেন, তাদের জন্য পুরস্কার দেওয়া আছে।
একটা ব্যবসা না
প্রতি সপ্তাহে 5 জনকে নেওয়া হবে, মাসে 20 জন হবে। এই 20 জনের
শেষ করে দেয় আগে ভাইয়া।
কি কি কালেকশন আছে ভাই?
এ লোটন আছে ভাইয়া একটা, নড় আছে লোটন।
লোটন, এটা কত চাচ্ছেন?
এটা আপনার 500 টাকা চাচ্ছি ভাইয়া।
500 টাকা।
হ্যাঁ,
ও
কম নেওয়ার অপশন আছে।
কত সুন্দর দেখেন, এক জোড়া ডাক দেখেন,
একবার কালদম কত দেখাচ্ছে, রানিং ডিম বাচ্চা করছে, খুবই সুন্দর।
এক জোড়া
আটা বাচ্চা বলে গেল ভাই,
কত সুন্দর।
ভাই ওরে জ্বালা, কি না চলবে না, কথা বলবো।
হ্যাঁ বলো
এক জোড়া কালদম কবুতর রানিং ডিম বাচ্চা করছে, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 1500 টাকা। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পারবেন, দিতে পারবেন। 1000 টাকা আর 2 টাকা দেন। আচ্ছা দেন, এটা বলি দিন।
বলো বলো
এটা কবুতরটা এখনই দেখালাম, আর ভাই আমার কাছে নিয়ে এলো, এটা ছেলে গেছে, খুবই সুন্দর কবুতর। আর আপনারা মাঝে মাঝে কমেন্ট করবেন। আর এক পুরস্কার একটা বিষয় আছে যে আপনার প্রতি মাসে 200 টাকা,
বলো। একজন ব্যক্তি 1000 টাকা প্রতি মাসে পাবে।
প্রতি মাসে একজন ব্যক্তি 1000 টাকা পাবে। এটা দিলাম, কথা বললেন।
হ্যাঁ,
এই একটু আগে আমি কৌতো দুটো এই খাঁচা দেখাচ্ছিলাম, এক রাতে এই দুটো কৌতো দুটো এখন নিয়ে গেল। এই ভাইয়ের কাছে কৌতো দুটো দিলাম, খুবই সুন্দর কৌতো, চলে গেছে।
কি করবো তো ভাই, মাত্র যেটা ভিডিও দেখালাম ভাই,
এটা কালদম গিরিবাজ কৌতর ভাই, ভিডিও দেখালাম আর বিক্রি হয়ে গেছে, চলে গেছে।
7000 চলে গেছে, এটা আপনার ভিডিওটা পাবেন না, পরে পেলে ঠিক আছে। ধন্যবাদ ভাই।
আছে এটা এটা
বলেন।
একবার গিরিবাজ কৌতো আসছে, তো রানিং ডিম বাচ্চা করছে, খুবই সুন্দর কৌতার, দুটা গিরিবাজ কৌতার। তো এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 800 টাকা। এটা ভাই চালানোর জন্য শুধুমাত্র 600 টাকা সেল হবে, ঈদ অফার। আর আপনারা কমেন্ট করবেন, প্রতি মাসে 5 জনের 200 টাকা করে পাবে। আবারই বলছি, যারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, প্রতি মাসে তারা 5 জন ব্যক্তি হবে, 5 জন ব্যক্তি 500 200 টাকা পাবে, একজন 200 টাকা পাবে, 1000 টাকা পুরস্কার আছে।
একজন 200 টাকা, মোট 1000 টাকা।
এগুলো ট্যাগ ভাই, এগুলো বাচ্চাদের এসআর কবুতর, গিরিবাজ কবুতর, যারা অনেক সময় ক্ষেত্রে যে ছোট বা বেবি থাকতি এই দুটো একটা প্রয়োজন হয়, এগুলো বিক্রি আছে।
এগুলো
আর আমার কাছে বিভিন্ন কবুতর পাওয়া যাবে, খাঁচা এবং কবুতর পাখি, খাঁচা পাখি, লাভবার্ড পাখি সমস্ত এটুকু পাওয়া যাবে।
হ্যাঁ,
একজন রেসার কবুতর আছে, খুব সুন্দর কবুতর। তো ডিম বাচ্চা করছে প্যাডটা, প্যাডটার দাম হচ্ছে অনলি 1500 টাকা। এটা আলোচনা সাপেক্ষে। দেশ ও দেশের বাইরে দেখছেন নিঃসন্দেহে প্যাডটা নিতে পারবেন। আর শুধুমাত্র ভাইয়ের জন্য এই চ্যানেলটা আইছে, আর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর মাঝে মাঝে কমেন্ট করবেন। প্রতি মাসে পুরস্কার হবে, 5 জন ব্যক্তি পাবে, একজন 200 টাকা পাবে, মোট 5 জন পুরস্কার পাবে।
মোট পাঁচজন। ভাই দেখেন কবুতর
ওগুলো এক দেড়
প্রচুর লোক
আমি বিশেষ আমরা দাম বেশি নিচ্ছি না।
আপনারা দেখতে পাচ্ছেন।
গিরিবাজ কবুতর আছে, বুনো আছে, দালালি বুনো আছে, ঠিক আছে। আর কবুতর বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম। ঘনবাজি কবুতর, খুবই সুন্দর কবুতর। তো আমি এখন বিএস এর উদ্দেশ্যে আমি কবুতর দেখাবো, ছেড়ে দেখাবো। অন্তত 3 থেকে 4টে 5 টাকা বাজি দেবে। তো সবার উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে দেখাচ্ছি প্রথম আমি। দেখেন বিএস, খুবই সুন্দর কবুতর, অসাধারণ বাজি। দেখেন, দেখার মতন কবুতর, দেখার মতন কবুতর। বিএস, আর আগের উদ্দেশ্যে আমি দেখাচ্ছি কবুতর, দেখলে বুঝতে পারবেন কতটা। দেখেন অটো বাজি, যতক্ষণ না ধরবেন ততক্ষণ বাজি আছে। তো বিএস, এখন এই একটু আগে আপনাদের দর্শকের উদ্দেশ্যে দেখালাম এই যে বাজি, যতক্ষণ না ধরবেন ঘন বাজি চান অনেক সময়, সেক্ষেত্রে সেটা আমি দেখালাম। এর পেয়ারটার দাম এক পিস নর আছে আমার কাছে, এর দাম হচ্ছে অনলি 1500 টাকা। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া যাবে। ধন্যবাদ।